আমার প্রশ্নটা হলো পানির জিনিসটাকে পৃথিবীর বিভিন্ন ভাষায় বিভিন্ন নামে ডাকা হয় যেমন ইংরেজিতে হলো ওয়াটার হিন্দিতে বলে পানি তামিল ভাষায় বলে টানি একইভাবে যদি ঈশ্বরকে ডাকা হয় রাম নামে অথবা যিশু নামে সেটা কি ঈশ্বর হবে না ভাই আপনি প্রশ্ন করলেন যে পানি শব্দটাকে বিভিন্ন ভাষায় যদি বলি ইংরেজিতে ওয়াটার হিন্দিতে বলি পানি তামিল ভাষায় টানি একইভাবে ঈশ্বর একজন সেই একজন ঈশ্বরকে যদি বলে রাম বা যীশু খ্রিস্ট বলে ডাকতে পারি কিনা না আমার মতামত কি আমার লেকচার আমি আগেও বলেছি পবিত্র কোরআন এর ইসরার একশো দশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে অলিদুল্লাহ আবদুর রহমান আই আহ ইত্যাদি বলো বলো তোমরা আল্লাহ নামে ডাকো বা রহমান নামে ডাকো তোমরা যে নামে তাকে ডাকো না কেন সকলে সুন্দর নামগুলি তো আল্লাহরই আপনারা আল্লাহ সোহানকে যে কোন নামে ডাকতে পারেন তবে সেটা হবে একটা সুন্দর নাম এই নামটাতে আপনার মনে কোনো ছবি ভেসে উঠবে না সে নামটার ভেতরে ঈশ্বরের গুণাবলী থাকবে এছাড়াও পবিত্র কোরআনে সুরা তাহার আট নম্বর আয়াতে উল্লেখ আছে সুরা আরফের একশো আশি নম্বর আয়াতে উল্লেখ আছে এবং সুরা হাসরের চব্বিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে বলা হয়েছে সবচেয়ে সুন্দর নাম সেগুলো তো আল্লাহ আপনি যে কোনো নামে ডাকতে পারেন তবে সেই নামে মনে কোনো ছবি বেশি উঠবে না আপনি তখন বললেন যে পানি পানিকে বিভিন্ন বিভিন্ন জায়গায় নামে ডাকা হয় হয় আমিও সেটা জানি ইংরেজিতে বলা ওয়াটার আর হিন্দিতে পানি তামিল ভাষায় টানি আরবিতে বলা হয় মাই সুরা আম্বি আর ত্রিশ নম্বর আয়তে উল্লেখ করা আছে সংস্কৃত ভাষায় পানিকে বলা হয়েছে আবা ভগবায় সাত নম্বর অধ্যায় চার অনুচ্ছেদ আছে শুদ্ধ হিন্দিতে বলা হয় জল গুজরাটি ভাষায় জল বা পানি মারাঠি ভাষায় পানি আর তারপরে দেখবেন কর্ণাটকে পানিকে বলা হয় নীর তেলেগু ভাষায় নীট মালায়লাম ভাষায় ওয়েল্লাম বিভিন্ন ভাষায় বিভিন্ন নাম দেখা যেতে পারে আমি মাত্র দশটা উদাহরণ দিলাম পবিত্র কোরণের নিরনব্বইটা নাম বলা হয়েছে আল্লাহ সোভানত আলা তবে পানিকে আপনি অন্য ভাষায় অন্য নামে ডাকতে পারেন কিন্তু সেটার অর্থ হবে পানি যে কোনো ভাষায় তবে অর্থটা হবে পানি এটার অর্থ অন্য কিছু হবে না যেমন ধরুন একজন লোক আমার কাছে এসে বলল যে আমার এক বন্ধু আমাকে বুদ্ধি দিয়েছে যে প্রত্যেক দিন সকালবেলায় আমি এক গ্লাস ভর্তি জল খাবো আমি জানি যে জল মানে পানি তাই তার কথাটা বুঝতে পারবো তারপরে সে বলতে লাগলো আমি যখন পানি খেলাম তখন আমার বমি আসতে লাগলো আমার ইতিমতো বমি আসতে লাগলো আমি বললাম বমি আসতে লাগলো কেন সে আমাকে বলল জলে খুব বাজে গন্ধ আর রংটা হলতে তাই পরে আমি বুঝতে পারলাম সে যেটার কথা বলছে সেটা পানি নয় সেটা প্রস্রাব কেউ একজন তাকে বলেছে সেখানে এক গ্লাস প্রস্রাব রেখেছে কিন্তু সেটার নাম দিয়েছে জল তাহলে আপনি পানিকে বলতে পারেন পানি টানি ওয়াটার আবা পাড়ি সমস্যা নেই তবে অর্থটা হবে পানি পানিকে যে কোনো নামে ডাকতে পারেন তবে পানি বাদ দিয়ে অন্য কিছু হলে সেটাকে আপনি ওয়াটার বলতে পারবেন না পানি বলতে পারবেন না টানি বলতে পারবেন না বলতে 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 পারবেন পারবেন না না পানিকে আপনি এসব পারে তবে অন্য মানুষ হয়তো ভাবতে যে কি একটা অযৌক্তিক উদাহরণ এমনকি একজন অশিক্ষিত লোক পানি আর প্রস্রাবের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে শুধুমাত্র বোকারাই পানি আর প্রসাবের পার্থক্যটা বুঝতে পারবে না সেটা আমি একমত যে অশিক্ষিত মানুষও পানি আর প্রস্রাবের পার্থক্য বুঝতে পারবে একইভাবে যে মানুষগুলোর সর্বশক্তিমান ঈশ্বর সম্পর্কে ধারণা আছে সঠিক ধারণা তারা বলে যারা মিথ্যা ঈশ্বরের উপাসনা করে তারা শুধু নয় তারা খুব বোকাও তারা কি সত্যি ঈশ্বর আর ঈশ্বরকে আলাদা করতে পারে না আপনি যে কোনো নামে ডাকতে পারেন তবে সত্যিকারের ঈশ্বর হলে তাকে সঠিক নামে ডাকতে পারবেন কিন্তু তারা সত্যিকারের ঈশ্বরকে না মেনে মিথ্যা ঈশ্বরকে মানছে তারা কি বোকা নয় তারা আসলে বোকা উদাহরণ ধরুন আপনি কিছু পরিমাণ স্বর্ণ কিনতে চান আর একজন লোক সেটা বিক্রি করতে চান আপনার কাছে বিক্রি করবে আর সে বললো এটা হলো চব্বিশ ক্যারেট গোল্ড আপনি জানেন ইংরেজিতে সোনা হলো আরবিতে সোনা হলো ভালো করে জানে কিন্তু যদি আপনি জানেন সোনা এর ইংরেজি হল গোল্ড তারপরেও কিন্তু আপনি সেখানেই কিনে ফেলবেন না আপনি পরীক্ষা করবেন যে সেই সোনা লোকটা বলছে চব্বিশ ক্যারেট গোল্ড আসলে চব্বিশ ক্যারেট গোল্ড না না দেখে কিনে ফেলবেন না কি করবেন স্বর্ণকারের কাছে যাবেন আর পরীক্ষা করবেন সেটা আসলেই চব্বিশ ক্যারেট সোনা কিনা তারপর পরীক্ষা করবেন কষ্টি পাথর দিয়ে আমি আমার লেকচার আগেও বলেছি কষ্টি পাথরের কথা স্বর্ণকার বলল এটা নকল যদিও সেটা চকচক করছে তবে চকচক করলে সব কিছু সোনা হয় না আপনি কেনার আগে পরীক্ষা করবেন সেই সোনা সেটা আসলেই সোনা কিনা কেন কারণ টাকা দিয়ে কিনবেন আর আপনি ঠকতে চান না আপনি যদি ঠকেন এক হাজার টাকা দশ হাজার টাকা টাকার দাম আছে তাহলে এই কাজটাই করেন কেউ যখন বলছে এটা ঈশ্বর আপনি সেটা কষ্টিপথর পরীক্ষা করেন কষ্টিপথর কোনটা ক্লাস এক নম্বর আয়াত থেকে চার নম্বর আয়াতে বলছে আল্লাহ আহাত বরফদিনী আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ হুস্তামাত আল্লাহ চিরস্থায়ী অবনেশ্বর ব্লান আলী দৌলা মিউল্লাহ তিনি জন্ম দেন নেই জন্ম নেননি ও ওয়াল আমি অকল্লাহ কুফন আহাত তাহার সমতুল্য কেউ নাই তাই যদি কেউ বলে এটা ঈশ্বর আপনি প্রথমে পরীক্ষা করেন পাথর দিয়ে যে তিনি আসলে ঈশ্বর কিনা যদি তিনি সঙ্গের সাথে মিলে যান তখন আমরা কোন আপত্তি ছাড়াই মেনে নেব আমরা যার কথা শুনছি তিনি মহান স্রষ্টা দারুন দেই দারুণ কোন পাগল সে বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মহান স্রষ্টা এক পাগল এমন কথা বলল আমরা মুসলমানরা সবাই নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি খুব ভালোবাসি তার জন্য যে কোন কাজ করতে পারি তাকে মেনে চলি এমন কি অলমোস্টিবরাও মাইকেল এই ছাড় তিনি বই লিখেছেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী 100 জন ব্যক্তিত্ব আর এক নম্বরে আছেন সর্বশ্রেষ্ঠ চরান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরেও তারপরেও এত কিছুর পরেও গোষ্ঠী পাথরে পরীক্ষা করেন ক্লাস যদি পৃথিবীর সব মানুষের মধ্যে তাকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করি তারপরেও তাকে গোষ্ঠী পাথরে পরীক্ষা করবো তিনি আল্লাহ এক অদ্বিতীয় নবীজি কি এক অদ্বিতীয় একমাত্র রাসুল আল্লাহ অনেক রাসুল পাঠিয়েছেন তিনি একমাত্র নবী নন আমি মানলাম তিনি সর্বশেষ চূড়ান্ত নবী কিন্তু কোরআন বলছে যে তোমরা সব নবীকে বিশ্বাস করো নবীজীরকে বিশ্বাস করতে গিয়ে কোন রকম কম বা বেশি করো না দ্বিতীয়টা আল্লাহ হুস্তামাদ আল্লাহ চিরস্থায়ী অবিনশ্বর আমরা জানি আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি অসাধারণ একজন মানুষ কিন্তু তিনি চিরস্থায়ী নন আমাদের নবীজি খুব কর্মঠ ছিলেন তার জীবন থেকে জানি তাকে অনেকবার পাথর মারা হয়েছিল ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন তাহলে তিনি চিরস্থায়ী নন তৃতীয় পরীক্ষা লাহামিয়ালিদ আলামিউলাদ তিনি কাউকে জন্ম দেননি জন্ম নেননি আমরা জানি তিনি মক্কায় জন্মেছিলেন তার বাবা মায়ের নাম ছিল আবদুল্লাহ আর আমিনা বাবা মা ছিল তার সন্তানও ছিল ইব্রাহিম সন্তান ছিল তিনি জন্ম দিয়েছেন জন্ম নিয়েছেন তাহলে তিনি আল্লাহ নন এটা নিশ্চিত আমরা মুসলমানরা আমরা নবীজিকে ভালোবাসি আমরা নবীজিকে শ্রদ্ধা করি কোন মুসলমান এমন কথা কখনোই বলবে না যে নবী মোহাম্মদ সাল্লা একজন ঈশ্বর কখনোই না এর কারণটা জানেন কারণ আল্লাহ সু নিজেই বলেছেন ইসলামের মূল বিশ্বাস শাহাদা বলো আল্লাহ ছাড়া কোন দূত আমরা প্রত্যেক দিন এটা কমপক্ষে পাঁচবার বলি আদানের সময় ইকামাতের সময় নামাজের আগে আমরা সব সময় বলি আল্লাহ ছাড়া কোন উপাস্য নেই এবং নবী মোহাম্মদ আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত দূত তিনি আল্লাহর ভিত্ত তাহলে দেখা যাচ্ছে কোন লোককে আমরা যতই ভালোবাসি আমরা তাকে আল্লাহর সাথে তুলনা করব না তাহলে আপনি ঈশ্বর হিসেবে বলেন না কেন পরীক্ষা করেন হোক তিনি রাম যার অথবা কৃষ্ণ বা বুদ্ধ অথবা মহাবীর কোষ্ঠী পাথরে পরীক্ষা করেন আপনাদের কোষ্ঠী দেখিয়েছি রোজ কিয়মের দিন আমি আল্লাহ সব তালের কাছে সাক্ষ্য দিতে পারি যে এখানে হাজার হাজার মানুষ বসে আছে তাদেরকে আমি ব্যবহার শিখিয়েছি যে ঈশ্বরের উপাসনা করেন যে ঈশ্বরের করেন তাকে কোষ্ঠীপাথর দিয়ে পরীক্ষা করেন যদি পাশ করে যায় তাহলে আমিও মেনে নেব তিনি একজন ঈশ্বর যদি পাশ না করেন তাহলে আপনি তাকে ঈশ্বর বলতে পারবেন না আশা করি উত্তরটা পেয়েছেন